আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। দল্লুন শব্দটার অর্থ দুইভাবে হতে পারে, একটা হলো পথভ্রষ্ট, আরেকটা হলো পথ সম্পর্কে বেখবর, অনবগত, পথ না চেনা। এখন পথ না চেনা যে চিনেই না, আর পথভ্রষ্টকে যাকে সঠিক পথ চিনায় দেওয়ার পরেও, জানায় দেওয়ার পরেও, বুঝায় দেওয়ার পরেও ওই পথে যে পরিচালিত হয় না, সে হলো পথভ্রষ্ট। এই জন্য দল শব্দের দ্বারা এখানে অর্থ হলো আপনি সঠিক পথ সম্পর্কে বেখবর ছিলেন, আমি আল্লাহ আপনাকে সঠিক পথ সম্পর্কে অবহিত করে দিয়েছি। সঠিক পথ চেনার যোগ্যতা আমি আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছি। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। আপনি নিঃস্ব ছিলেন, সহায় সম্বলহীন ছিলেন, আমি আল্লাহ আপনারে ধনী বানায়া দিছি। এই আয়াতের তাফসীরে মুফাসসিরিন কেরাম লিখেন, খাদিজার সাথে নবীজির বিবাহ হইল। ওই যে যেইখানে আমরা কথা রাইখা আসছিলাম, খাদিজার সাথে নবীজির বিবাহ হলো। এইবার বিবাহের রাত খাদিজাতুল কুবরা আমার আপনার নবীকে বলতেছে, মুহাম্মদ, এতকাল আপনার সাথে আমার সম্পর্কটা ছিল একরকম, আজকে থেকে আর একরকম। এতকাল আপনার সাথে যেই সম্পর্ক ছিল, আজকে সম্পর্ক পরিপূর্ণ ভিন্ন। আজকে থেকে আমি হলাম আপনার অধীনস্থ, আর আমি যেহেতু আপনার অধীনস্থ, সুতরাং আমার সব কিছুই তো আপনার। আপনি শুনে নেন, আমার যত সম্পদ আছে সব সম্পদের মালিকানা আমি আমি আপনাকে দিয়ে দিলাম। আপনার যেখানে খুশি, যেভাবে খুশি, যাকে খুশি আপনি দিয়ে দিবেন, যা করবেন কোনো অসুবিধা নেই। আজকে থেকে আমার সব সম্পদের মালিক হলেন আপনি। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনাকে আমি এইরকম নিয়ামত দিছি নবুয়তির আগে, আর এখন আমি আপনারে ভুলে যাবো, এটা হইতে পারে না। আর মূল কথা কি, যতটুকু আমরা শুনলাম, বলেন তো, নবীজি আমার আপনার নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের প্রস্তাব দিয়েছে? উনি দেয় নাই, ওনাকে দেওয়া হয়েছে। নিজে আবার বললেন, বলেন নাই যে হ্যাঁ রাজি আছি, বলছেন আমার চাচার কাছে গিয়া বলো। সুতরাং যারা বলে আমার আপনার নবী সম্পদের লোভে খাদিজাকে বিবাহ করেছে, নিঃসন্দেহে তারা নবীজির দুশমন, কোনো সন্দেহ নেই। নবীজির ব্যাপারে আরেকটা বিষয় নিয়ে তারা অপবাদ দেয়। কি দেয়? বলে নবীজি নিজের পুত্রবধূরে বিবাহ করছে। নাউজুবিল্লাহ বলেন, এত আসতে বললেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। জাহেলিয়াতের সময় একটা কুসংস্কার ছিল, পালক পুত্রকে নিজের পুত্রের মতো মনে করা হইত। তার মানে ঔরসজাত সন্তান যেমন মৃত্যুর পরে কিছুই করা লাগে না, অটোমেটিক ওয়ারিস হিসাবে বাবার সম্পদের মালিক হয়ে যায়, পালক পুত্র ওই রকম মৃত্যুর পরে অটোমেটিক তার সম্পদের মালিক হবে। এটা জাহেলিয়াতের সময় এটা একটা বিষয় ছিল। দীর্ঘকাল ব্যাপী এই কুসংস্কার চলে আসতেছে আরব সমাজে। অনেক সময় আছে কিছু বিষয় বলার চাইতে নিজে করলে এর দ্বারা বেশি প্রভাব পড়ে। একটা জিনিস বলা হলো, এটা না বলে যদি নিজে করা হয় এর দ্বারা প্রভাব পড়ে বেশি। একটা উদাহরণ দিই, কষ্ট হচ্ছে না তো আপনাদের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হুদায়বিয়ার সন্ধির বছর, পঞ্চম হিজরি মনে হয়, মক্কার উদ্দেশ্যে রওনা হয়েছেন, উমরা করবেন। সাহাবায়ে কেরাম সবাই গেছে, বিশেষ করে মুহাজির যারা চিন্তা করছে এত বছর পর বাইতুল্লাহ একটু দেখবো, একটু পাথরে চুমা দিব, আত্মীয় স্বজনের সাথে দেখা করবো, একটু বাড়িতে যাব, অনেক আশা নিয়ে একেবারে মক্কার কাছাকাছি চলে গেছে। এই মুহূর্তে কাফেরদের সাথে একটা চুক্তি হয়েছে। লম্বা কথা সংক্ষিপ্ত সারে বলতেছে। চুক্তি হইল কি, যে চুক্তিগুলোর মধ্যে একটা চুক্তি, এই বছর তারা মক্কায় ঢুকতে পারবে না, আগামী বছর আসবে, সব প্রস্তুতি নিয়ে আসছে। এই চুক্তির যতগুলো ধারা ছিল, ধারাগুলো দৃশ্যমান হচ্ছিল এরকম, সব মুসলমানদের বিপক্ষে, কাফেরদের পক্ষে। এমনকি নবীজির স্বাক্ষর হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত এরা লিখতে দেয় নাই। চুক্তিপত্রে লিখতে হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ চুক্তিপত্রে উল্লেখ থাকে তাইলে তো তার মানাই হয়ে গেল। এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা যাবে না, লিখতে হবে কি মুহাম্মদ বিন আব্দুল্লাহ। এইরকম বিষয়গুলোকে কেন্দ্র করে সাহাবায়ে কেরাম এত হতাশ আর মনক্ষুণ্ণ হইছে যে সবাই দুনিয়ায় আছে না কোন জগতে আছে এরা টেরই পাইতেছে না, সবাই মনক্ষুণ্ণ হয়ে বসা। নবীজি আদেশ করতেছে, তোমরা সবাই মাথা মুন্ডায় ফেলো এবং যার সাথে যেই প্রাণী আছে সবগুলোরে কোরবান করে দাও, জবাই করে দাও। নবীজি এই নির্দেশ দিছেন তিনবার। কয়বার? জোরে বলেন না, কয়বার? বলেন তো, সাহাবায়ে কেরামকে কোনো কিছু বলার আগে, কোনো কিছু বলার জন্য নবীজির তিনবার নির্দেশ দেওয়ার দরকার আছে নাকি? কিন্তু তারা এতটা মনক্ষুণ্ণ, তারা খেয়ালই করে নাই নবীর কথা। নবীজি ঘরের ভিতরে চলে গেছেন। ওই সফরে আমার আপনার নবীজির সাথে যেই সহধর্মিণী ছিলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সফরে ছিলেন। এইবার ঘরে গিয়ে এই অবস্থার কথা বর্ণনা করলেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝাইলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো অনেক বড় আশা নিয়ে আসছিল, নিশ্চয়ই তারা মনোকষ্ট পেয়েছে, আর আপনার কথা তাদের কর্ণকুহরে পৌঁছবে আর তারা মান্য করবে না, এটা হতেই পারে না। এরা হয়তো এই মন খারাপের কারণে আপনার কথা খেয়াল করে নাই। আপনি এক কাজ করেন, আপনার যেই প্রাণীটা আছে, এই জন্তুটা আছে, আপনি তাদের সামনে নিয়ে জবাই করে দেন। এইবার নবীজি সাহাবায়ে কেরাম যেখানে অবস্থান করতেছেন তাদের সামনে গিয়ে নিজের প্রাণীটাকে, জন্তুটাকে জবাই করে দিলেন। কিছুই বলা লাগে নাই। সাথে সাথে সবাই উঠে মাথা মুন্ডিয়ে যার কাছে যেই প্রাণী ছিল সকলেই জবাই করে ফেলে দিল। তার মানে অনেক সময় আছে বলার চাইতে যদি এটা প্র্যাকটিক্যাল ভাবে করা হয়, এর প্রভাবটা মানুষের মধ্যে বেশি পড়ে। যুগের পর যুগ ধরে একটা কুসংস্কার চলে আসতেছে, এটার কবর রচনা করা হবে। আল্লাহ তাআলা এটার কবর রচনা করতে চান আমার আপনার নবীর মাধ্যমে। হযরত জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ হয়েছে, নবীজির ফুফাতো বোন। স্বাভাবিক বংশের দিক দিয়ে অনেক তারতম্য, তিনি হলেন কুরাইশ বংশের নারী। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওনার বনাবনি হয় নাই। নবীজি বারবার চেষ্টা করেছেন সংসার রক্ষা করার জন্য, হয় নাই। এক মজলিসে যায়েদ অনেক কিছু নবীজির সাথে পরামর্শ করতেছে স্ত্রীর ব্যাপারে। এখন ওই মজলিসের মধ্যেই যায়েদ তালাক দিয়া বসছে।
জায়েদ তো তালাক দিছে, আর আল্লাহ কয় এবার আপনি বিবাহ করবেন। কাজ কি হইছে? পালক পুত্র তালাক দিছে, আপনার বিবাহ করতে হবে। এমনকি এই বিবাহ দুনিয়ায় হয় নাই, এই বিবাহে আরশে আজিমের মালিক এই বিবাহ পড়াইয়া দিছেন। সুবহানাল্লাহ। এজন্য জায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যান্য স্ত্রীদের উপরে গর্ব করে বলতেন যে তোমাদের বিবাহ জমিনে সম্পাদিত হয়েছে আর আমার বিবাহ আরশে আজিমে সম্পাদিত হয়েছে। সুবহানাল্লাহ। এখন বিবাহ তো হয়ে গেছে, কাফেররা বলতেছে দেখছো কি লোকের লোক, এতে পোলার বউরেও বিয়া করে ফেলছে, নাউজুবিল্লাহ। অথচ পালক পুত্র, মনে করেন একজনের সন্তান নাই, সে একটা ছেলে লালন পালন করতেছে। স্বাভাবিকভাবে এই ছেলেটা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, এই যে যেই পালক মা তারে পালছে, ও বালেগ হওয়ার পরে ওই মায়ের সাথে সে আর দেখা করতে পারবে না, পর্দা করতে হবে। একটা পালক মেয়ে আছে, কত কোলে নিছেন, আদর করেছেন, চুমা দিয়েছেন, সে যখন বড় হয়ে গেছে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, এইবার ওই পিতা আর ওই মেয়েকে দেখতে পারবে না। যদি কোনো দুধ সম্পর্কের কারণে সম্পর্ক পরিবর্তন হয়ে যায় সেক্ষেত্রে ভিন্ন কথা। এখন বিবাহ হয়ে গেল, কি হইল বলতেছে এ বিবাহ করছে পোলার পোলারে পোলার বউরে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায়া দিয়েছেন, শোনো, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন। তিনি কে? বলে ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহ তাআলার রাসূল। এই জন্য আল্লাহ তাআলা চেয়েছেন নবীর মাধ্যমে এই যে পুত্র পালক পুত্র সম্পর্কে যেই কুসংস্কার আরব সমাজে প্রচলিত হয়ে আসতেছিল, এটাকে নবীজির এই কর্মের মাধ্যমে আল্লাহ তাআলা চেয়েছেন কবর রচনা হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা জাইনাব বিনতে জাহাশের সাথে আমার আপনার নবীর বিবাহ সম্পাদিত করেছে। এগুলো বলতে গেলে লম্বা সময় চলে যাবে। সর্বশেষ কথা হলো কি, কাফেররা সহ ইসলাম বিদ্বেষীরা আমার আপনার নবীর ব্যাপারে যেই অপবাদগুলো দেয় এগুলো সব ডাকা মিথ্যা কথা। আমার আপনার নবীর চরিত্র হলো পূত পবিত্র চরিত্র। আল্লাহ তাআলা আমার আপনার নবীর চরিত্রকে মহান চরিত্র হিসাবে অধিষ্ঠিত করে দিয়েছেন। এখন সেই নবীর চরিত্র আমাদের অনুসরণ অনুকরণ করার দরকার আছে না নাই বলেন? নবীর চরিত্র মহান এটা সবাই জানে, কিন্তু সবাই মানে না। আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা সে কথাই বলেন, কারা মানবে নবীর চরিত্র, কারা অনুসরণ করবে, আসলে মূলত কাদের জন্য নবীর জীবন আদর্শের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। নবীর অনুসরণ সবাই করতে পারবে না, নবীর আদর্শকে নিজের আদর্শের সাথে মিলাইতে সবাই পারবে না। স্পেশাল গুণটা যাদের মধ্যে থাকবে সেই গুণ কি?
বলে যারা আল্লাহর ব্যাপারে আখিরাতের ব্যাপারে আশা রাখে, আল্লাহ তাআলার স্মরণ বেশি বেশি করে, তাদের জন্যই মূলত রসুলের জীবন আদর্শের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। ঠিক কিনা বলেন? এজন্য নবীর মহাব্বতের পূর্ণ বহির্প্রকাশ তো তখনই হবে যখন আমরা নবীজির আদর্শকে আমাদের জীবনের সাথে বাস্তব আমলে পরিণত করব। সাথে সাথে হাদিসে নবীজি কি বলেন? ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা অনেক জিনিসের পূর্ণতা প্রদান করছেন, যা আমার আপনার নবীর আগে পূর্ণতা লাভ করতে পারে নাই। যতগুলো জিনিস আল্লাহ তাআলা আমার আপনার নবীর মাধ্যমে পূর্ণতা দিয়েছেন, এর মধ্যে একটা হইল উত্তম আখলাক। আমার আপনার নবীর আগে সব নবী উত্তম আখলাকওয়ালা, কোনো সন্দেহ নাই। কিন্তু আমার আপনার নবী শুধু উত্তম আখলাকওয়ালা নয়, বরং আমার আপনার নবী উত্তম চরিত্রে পরিপূর্ণতা দান করেনেওয়ালা। সুবহানাল্লাহ। এজন্য নবীজি বলেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে উত্তম চরিত্রে পরিপূর্ণতা প্রদানার্থে প্রেরণ করা হয়েছে। তাহলে আমরা যদি আমাদের জীবনকে সুন্দর করতে চাই, আদর্শ এক জীবন গঠন করতে চাই, তাহলে এমন একজন মানুষকে সামনে রাখার দরকার, এমন একজনের পথ মত দর্শনকে বেছে নেওয়ার দরকার যে তার পথ মতের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি নাই, যেই পথের যেই মতের হেফাজত স্বয়ং আল্লাহ তাআলা করেছেন, আর তিনি হলেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদের অন্তর তার এবং তার হাবিবের মোহাব্বত দ্বারা ভরপুর করে দেন। সকলে বলি আমিন। তার জীবন আদর্শ পরিপূর্ণভাবে অনুকরণ অনুসরণ করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করেন। আমিন।